আমাকে জুনায়েদ বাবু নগরের সৈনিক মনে করতাম আমি সেই ইসলাম বিদ্বেষী চক্রের সামনে স্পষ্ট ঘোষণা দিতে চাই আল্লামা জুনায়েদ বাবু নগরী চলে গেছেন মুহিবুল্লাহ বাবু নগরী আছে মামুনুল হক যেরকম জুনায়েদ বাবু নগরীর দক্ষিণ হস্ত ছিল মামুনুল হক আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরীর সৈনিক হিসেবে ভূমিকা পালন করে যাবে আমাদের বর্তমান আমির হেফাজত বাংলা আলেম কুল শিরোমনি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরি বর্তমান সময়ের সকল দিনের মোকাবেলায় নিরপরাধ ভূমিকা পালন করে চলেছেন আমি স্পষ্ট ভাষায় বলেছি জাতির অভিভাবক বর্তমানে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সুহান দিন আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরি ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে তিনি ভুল মনে করবেন সেটাকে তিনি অকপটে ভুল বলবেন যেটাকে তিনি বাতিল মনে করবেন তিনি বাতিল বলবেন আর বাতিলদেরকে তাদের বাতিল মতবাদ ত্যাগ করার জন্য তিনি আহ্বান জানাবেন এতে কারো যদি বেজার লাগে খারাপ লাগে আমাদের কিছুই করার নাই কথা ঠিক না বেঠিক আল্লামা মহিবুল্লাহ বাবু হাফিজাহুল্লাহ তিনি বর্তমান জাতির অভিভাবকত্বের জায়গা থেকে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আল্লাহ রসুল এবং সাহাবাইক রামের মহম্মতের দ্বারা তার দিন ভরপুর এই জন্য তিনি শাহ লে পক্ষে কথা বলেন সাহাবেদের বিরুদ্ধে কাগত আরার চুল পরিমাণ কোন কটুক্তি হলে আল্লাহ মহিবুল্লাহ মনগরী সিংহের মতো গর্জন দিয়ে ওঠেন ওনার আঞ্চলিক কথাবার্তার আঞ্চলিকতার এই সকল মা র কেউ যদি ওনার এই বক্তব্যকে ওনার ব্যক্তিত্বকে ওনার নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করতে আমার স্পষ্ট ঘোষণা আমাদের সঙ্গে প্রথমে মোকাবেলা করতে হবে দুই নম্বর কথা চান্লাহ বাবু নগরী কাউকে খুশি করার জন্য কারো বিরুদ্ধে কথা বলেন না খুশি করতে চান একমাত্র কাকে চিৎকার করে বলে একমাত্র কাকে আল্লাহকে খুশি করা তার মাতসাদ আল্লাহর রসুলকে খুশি করার তার মাকসাদ এই জন্য তিনি শাহের সালাতের কথা বলেন এই জন্য তিনি শাহে সাহাবার কথা বলেন আল্লাহকে খুশি করার জন্য শানের সালাত রসুলকে খুশি করার জন্য শানে সাহাবা এটাই হল মহিবুল্লাহ বাবু নগরী তবে অনেকে আছেন যারা কোন ক্ষমতাবান বর্তমান ক্ষমতাবান অথবা অতীত ক্ষমতাবান অথবা সম্ভাব্য ক্ষমতাবানদেরকে খুশি করার জন্য ইসলামী এজেন্ডাকে আপনার রাজনীতির মাঠে নিয়ে আসেন আমি তাদেরকে সতর্ক করব খবরদার ইসলামের কথা ইসলামের স্বার্থে বলবেন ইসলামের কথা কোন বাতিল মতবাদের সমর্থনের জন্য বলবেন না যদি বলেন রাজপথে আপনারা আমাদেরকে আপনাদের প্রতিপক্ষ হিসেবে পাবেন